নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, এই মুহূর্তে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট উঠে আসলো, সেটা তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। এবং তার পাশাপাশি তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা যেটা হবে সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে, কারা সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবে, কারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবে না, কোন কোন কারণে তোমরা অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবে না। এবং সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা অনেকেই যারা প্রথম বর্ষে অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিট করেছিলে তাদেরকে আবার নতুন করে অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে হবে। এই প্রশ্নটি অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে উঠছে, কারণ ইউনিভার্সিটি কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য টাকা কেটে নিচ্ছে। তো সেই বিষয়ে বিস্তারিত ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও পর্যন্ত মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
এখানে আপনি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি ও পিজি কোর্সে পাঠরত সমস্ত অ্যাসাইনমেন্ট আনসার ও ফাইনাল এক্সাম সাজেশন স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও কর্মসূত্রে ব্যস্ত ছাত্রছাত্রীরা চাইলে আমাদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা অ্যাসাইনমেন্ট সাবমিট করিয়ে নিতে পারেন।
তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি জানাবো সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট পরীক্ষা তোমাদের কবে থেকে শুরু হচ্ছে। আমরা কিন্তু এর আগেও বিভিন্ন ভিডিওতে বলেছি, এবারও বলছি যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা তোমাদের কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ যেটা চলছে 23 তারিখে লাস্ট ডেট আছে, এরপরে একটা সেকেন্ড চান্স দিতে পারে, সেটা 2-3 দিনের হতে পারে। এরপর পরই তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষার নোটিফিকেশান পাবলিশ হবে, অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষার নোটিফিকেশান পাবলিশ হবে। যখনই পাবলিশ হবে তখনই আমরা আপডেট দেবো, তোমরা চ্যানেলটিকে ফলো করে রাখবে, তাহলে কিন্তু সবার আগে আপডেটটি পেয়ে যাবে। এরপরে যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি তোমাদের বলবো যে কারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবে না এবং কারা দিতে পারবে। অনেক ছাত্রছাত্রী এমন আছে যারা এখনো পর্যন্ত এক্সাম ফর্ম ফিল আপ করোনি, তোমরা কিন্তু কেউ যারা এক্সাম ফর্ম ফিল আপ করছো না তারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা কোনো পরীক্ষাই কিন্তু দিতে পারবে না। 23শে ডিসেম্বর কিন্তু লাস্ট ডেট আছে, যারা এখনো পর্যন্ত ফিল আপ করোনি অবশ্যই এক্সাম ফর্মটি ফিল আপ করে নেবে। এবং যে সমস্ত ছাত্রছাত্রী গত বছর সেকেন্ড ইয়ারে নির্দিষ্ট কোনো পেপারে এনসি পেয়েছিল, তারা স্টুডেন্টশিপ রিনিউয়াল করেনি, তারা কিন্তু ফাইনাল পরীক্ষা দিতে পারবে না। সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এর পাশাপাশি সবথেকে যে গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক প্রশ্ন এই মুহূর্তে সেটা হচ্ছে, তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে যারা ফার্স্ট ইয়ারে গত বছর সমস্ত অ্যাসাইনমেন্ট পরীক্ষা কমপ্লিট করেছিলে কিন্তু ফাইনাল পরীক্ষায় কোনো নির্দিষ্ট পেপারে এনসি পেয়েছিলে বা ফাইনাল পরীক্ষা দাওনি, তোমাদের ক্ষেত্রে আবার নতুন করে কি অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে হবে? তো এ বিষয়ে কিন্তু ইউনিভার্সিটি দুদিকে দু রকম পদক্ষেপ নিয়েছে। একদিকে যদি আমরা তোমাদের যে এক্সাম ফর্ম ফিল আপের নোটিফিকেশান সেটা যদি আমরা একটু লক্ষ্য করি, তোমরা ভালো করে অন স্ক্রিনে এখানে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবে। এখানে দেখো কয়েকটি বিষয় পরিষ্কারভাবে ইউনিভার্সিটি এখানে বলে দিয়েছে। দেখো প্রথমে লেখা আছে, if the assignment marks have been submitted by the study center concerned earlier or assignment submitted by the learners through online last year, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা সাবমিট করেছিলে স্টাডি সেন্টারে বা অ্যাসাইনমেন্ট পরীক্ষা অনলাইনে সাবমিট করেছিলে লাস্ট ইয়ারে, তখন কি করতে হবে দেখো এখানে বলা হয়েছে, then learners need not have to submit the same papers on again. অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী লাস্ট ইয়ার বা অন্যান্য ইয়ারগুলোতে অ্যাসাইনমেন্ট পরীক্ষা অলরেডি সাবমিট করে দিয়েছো তাদের কিন্তু আবার নতুন করে অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিট করতে হবে না, সেই নির্দিষ্ট পেপারের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কিন্তু আর দিতে হবে না। And they may submit fill in examination form for the term end theory and practical papers. অর্থাৎ তাদের ফর্মটি শুধুমাত্র ফিল আপ করতে হবে তাদের ফাইনাল পরীক্ষা, থিওরি পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা বা প্র্যাকটিক্যাল পেপারের জন্য। তাহলে এখানে কিন্তু ইউনিভার্সিটি পরিষ্কার করে দিয়েছে যে যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিয়েছিল বা সাবমিট করেছিল অনলাইনে লাস্ট ইয়ারে, তাদের কিন্তু সেই নির্দিষ্ট পেপারে আর কিন্তু নতুন করে অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে হবে না। এবং এর পাশাপাশি এটাও বলে দেওয়া হয়েছে, it may please be noted that post graduate term end examination June 2023 December 2023 will be conducted through offline mode in traditional method. অর্থাৎ তোমাদের যে অফলাইনে সম্পূর্ণ পরীক্ষাটা হয় পেন পেপার মোডে, সেভাবেই কিন্তু এবছরও পরীক্ষাটা হবে। এখন তাহলে এই প্রশ্নটা তোমরা অনেকেই করছিলে, তাহলে যে অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য 30 টাকা করে কেটে নেওয়া হচ্ছে, এটা কেন কেটে নেওয়া হচ্ছে, তাহলে কি আমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতেই হবে? তো এই বিষয়ে তোমাদেরকে আমরা জানিয়ে রাখি, ভ্রান্ত ধারণায় পা দেবে না। অনেকেই তারা বলছে হয়তো তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে হবে বা দিতে হবে না। তো এই যে নোটিফিকেশান, এই নোটিফিকেশান অনুযায়ী আমরা যদি দেখি তাহলে কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে হবে না, বা অন্যান্য বছরগুলোতেও কিন্তু দিতে হয় না, কারণ একবার অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিট হয়ে গেলে আর কিন্তু নতুন করে তাদের দিতে হয় না। তবে এবছর ইউনিভার্সিটির টাকা কেন কেটে নিচ্ছে এর ব্যাখ্যা কিন্তু ইউনিভার্সিটি এখনও পর্যন্ত দেয়নি। অবশ্যই এর ব্যাখ্যা আমরা পেয়ে যাব যে কেন ইউনিভার্সিটি 30 টাকা করে আবার নতুন করে অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য কেটে নিচ্ছে, অবশ্যই আমরা সে বিষয়ে ভিডিও বানিয়ে দেবো। আপাতত তোমাদের এই নোটিফিকেশান অনুযায়ী তোমাদের কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে হবে না। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবং এর পাশাপাশি তোমাদেরকে গুরুত্বপূর্ণ দুটি বিষয় জানিয়ে রাখবো। তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে এই কম সময়ের মধ্যে আমরা কিভাবে প্রিপারেশান নেব, তো তার জন্য তোমরা মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নিতে পারো। এখানে কিন্তু তোমরা স্বল্প মূল্যে যেমন অ্যাসাইনমেন্ট পরীক্ষায় যে প্রশ্ন আসবে সেই প্রশ্ন এবং উত্তর অথেন্টিক অ্যান্সার তোমরা পাচ্ছ, এবং যে ফাইনাল পরীক্ষা হবে সেই ফাইনাল পরীক্ষা 75 থেকে 80% কমন সাজেশন নোটস কিন্তু অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা তৈরি নোটস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সুতরাং অনস্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি কল করে বা হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে ভিডিওটি পৌঁছে দেবে, যাতে তারাও এই নতুন নতুন ইনফরমেশানগুলো সবার আগে জানতে পারে।